আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন, ওনার নাম আব্দুর রহিম। উনি প্রশ্ন করেছেন যে আমি একটি একজন মেয়েকে আমি পছন্দ করি বা ভালোবাসি তাকে এবং তাকে বিয়ে করতে চাই, কিন্তু আমার ফ্যামিলি এটাকে মানছে না।
জি জি
তো সেক্ষেত্রে আমি কি করতে পারি এখন? তাকে বিয়ে করব নাকি ফ্যামিলির সিদ্ধান্তকে মেনে নেব?
জি এটা আমাদের সারা বিশ্বে মুসলিম সমাজে একটা সমস্যা হয়ে গিয়েছে যে আমরা ছেলে মেয়েদেরকে ছেড়ে দিচ্ছি, তাদের মতো চলছে, তারা স্বভাবতই মেয়েরা ছেলেদের সাথে বন্ধুত্ব হয়ে যাচ্ছে, ছেলেরা মেয়েদের সাথে বন্ধুত্ব হয়ে যাচ্ছে, কিন্তু যখন তারা বিবাহ করতে চায় তাদের চয়েসটাকে আমরা অনার করছি না।
জি,
অনার না করার কারণ কিন্তু কোনো প্র্যাকটিক্যাল না, ইগো। আমাদের কাছে না শুনে তুমি বিয়ে ঠিক করে ফেলেছো, কাজে ওটা মানা যাবে না, এমন একটা অবস্থা। এক্ষেত্রে আমরা প্রথমেই অভিভাবকদেরকে বলবো যে আপনারা অবশ্যই সন্তানদের চয়েসকে সম্মান করবেন। ইসলামে বিবাহের জন্য দুটো জিনিস বলা হয়েছে, একটা যে বিবাহ করবে ছেলে মেয়েদের চয়েস, আরেকটা হলো পিতামাতার একটা মতামত।
মতামত। জি
এটার কারণ হলো সন্তানদেরও লক্ষ্য রাখতে হবে যে ছেলে প্রশ্ন করেছে তার জন্য এটা জরুরি যে আমরা সাধারণত যখন বিশ পঁচিশ পনেরো এরকম বয়স হয়, এই সময়ে কিশোরেরা বা যুবকেরা যৌবনের শুরুতে যে চয়েসটা করে এটা অধিকাংশ সময় ভুল হয়। আমাদের এক ভাই দুবাইয়ের, ওনার বস অর্থাৎ অফিসের ওনার সিনিয়র বস ফিলিপিনো, উনি ওনার শ্যালকের বিবাহের জন্য দেশে আসবেন, শ্যালকও চাকরি করে দুবাইয়ে।
জি
তে উনি ছুটি চেয়েছেন যে আমার শ্যালকের বিবাহ যাব। তো শ্যালকের বিবাহ কেমন? তে শ্বশুর শাশুড়ি মেয়ে দেখে চয়েস করে রেখেছে, শ্যালক যে দেখে পছন্দ হলেই বিয়ে হয়ে যাবে।
জি
তো এখন ফিলিপিনো ভাই অবাক হয়েছেন, এটা কেমন কথা যে মেয়েকে কোনোদিন দেখলাম না, দু এক বছর তার সাথে চললাম না, তাকে তোমরা বিয়ে করে ফেলো, এটা কেমন ধরনের তোমাদের একটা অসভ্যতা, আমরা তো কখন এটা করিনি, যার সাথে সংসার করবো আগে তার সাথে একটু মিশে দেখতে হবে না সে কেমন।
জি
তো এখন আমার ওই ভাই তাকে বলছেন যে দেখো তোমরা তো সবাই দেখে শুনে বিয়ে করো, আর আমরা পিতামাতা দেখে রাখি, আমরা একটু চোখের দেখা দেখেই বিয়ে করি, কিন্তু বিবাহের ভাঙন তো তোমাদের দেশে বেশি, আমাদের দেশে কম, এটার কারণ কি বলো, তুমি এত দেখার পরও ভাঙে কেন?
বিয়ে করো ভাই কেন? জি
তে ওই সম্ভবত ফিলিপিন উত্তর দিতে পারেননি, তা উনি তাকে উত্তর দিচ্ছেন যে আমাদের চয়েস আছে কিন্তু এক্সপিরিয়েন্স নেই, আর পিতামাতার এক্সপিরিয়েন্স আছে, তারা জানেন কোন ধরনের পরিবারের মেয়েরা কেমন সংসার করতে পারে, কেমন ধরনের ভালো মন্দ।
জি
যখন পিতামাতার এক্সপিরিয়েন্স আর সন্তানদের চয়েস দুটো এক জায়গা হয় তখন সেটা বেশি ভালো হয়, স্থায়ী হয়, ভালো হয়।
তখনই সেটা স্থায়ী হয়, ভালো হয়। জি জি
তো এটার জন্য আমরা আমাদের যারা বিবাহ করতে যাচ্ছেন তাদেরকেও বলবো যে আমাদের চয়েসের সাথে পিতামাতার পরামর্শ লাগবে। কাজেই যদি পিতামাতা এমন কিছু মত দেন যে এটা তোমার জন্য ভালো হবে না, সেটা যৌক্তিক হয়, তাহলে আমাদের এই ইমোশনাল চয়েসটাকে বাদ দিতে পারলে ভালো, কারণ সাধারণত অধিকাংশ ক্ষেত্রে এই ধরনের চয়েসটা ভালো হয় না।
জি স্থায়ী হয় না, কল্যাণকর হয় না।
এই জন্য পিতামাতার দায়িত্ব হলো যথাসম্ভব ছেলে মেয়েদের চয়েসকে অনার করা, যদি কোনো সমস্যা না থাকে মেনে নেওয়া, যদি উনিশ বিশ হয়, কারণ আমরা তো এই ধরনের একটা পরিবারে থেকে বিবাহ দেবো, এই ধরনের একটা মেয়েকে হয়তো দেখা যাচ্ছে খারাপই হবে, কাজে তারা চয়েস করেছে তাদের এগিয়ে যেতে দেওয়া উচিত।
আর যদি এই ধরনের সুবিবেচক পিতামাতা কোনো সুবিবেচনা লব্ধ পরামর্শ দেন যে এটা তোমার জন্য কোনো মতে ভালো হবে না এই এই কারণে, এটা সন্তানদের মানা উচিত।
মানা উচিত। জি আলহামদুলিল্লাহ, আশা করছি আমাদের দর্শক ভাই বোনেরা বিষয়টি খুব সুন্দরভাবে মেনে নেবেন। আশা করছি আমাদের অনেকে পরিবারই এই সমস্যাটি আছে, এখন ছেলেমেয়েরা তাদের পছন্দ মতো বিয়ে করতে চান, সেক্ষেত্রে আসলে সমন্বয় হওয়া দরকার। এককভাবে পিতামাতার সিদ্ধান্তকেও আসলে ওইভাবে চাপিয়ে দেওয়া উচিত না, আবার সে সন্তানকেও ছেড়ে দেওয়া উচিত না। একটা সমন্বয় হয়ে যদি আমরা করি তাহলে আমাদের এই বিষয়গুলো সুন্দর হবে ইনশাল্লাহ।